Dharmanagar বিধানসভা কেন্দ্রনি 51 নম্বর ভোট baithangni vote rwkha মন্ত্রী Tinku Roy. Tei aro nukjakha boni bebak I card yago twi no tongkosong lukurok bai khe voter line o bachaui no vote rwkha মন্ত্রী Tinku Roy. Vote rwui kok narwkna thangwi sakha 140 কোটি lukurokni imang nukha Bharat no kaham khe bwskango agoi tlangwi thangnani bagwi. Boni bagwi vote rwui lukurokni bisingo bo kha bachama nukjakha.
আপনারা দেখুন, এত প্রখর তাপ, তারপরেও মানুষ কিন্তু সকাল থেকে লাইনে দাঁড়িয়েছে। এতে প্রমাণ করছে যে আমরা স্বপ্ন দেখছি বিকশিত ভারত নির্মাণ। তার জন্য মানুষ কিন্তু আমার মতোই 140 কোটি মানুষ স্বপ্ন দেখছে এই ভারতকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাবার, আর তার জন্যই এত মানুষের মধ্যে উৎসাহ ভোটের জন্য।
Fatikroy বিধানসভা কেন্দ্র baithangni vote rwna thangwi no vote rwkha nukhung thwgwi মন্ত্রী Sudhangshu Das. Vote rwmani yagulo মন্ত্রী sakha tongthoklaimani bisingtwi kheno lukurok vote rwkha. বিকশিত ভারতni imangno mukthang khlainani bagwi bwskang salo teiwaisa Narendra Modi no মন্ত্রী bokhrok swnamnani thangwi tongo. Tabuk jora simi naisingjak.
আজকের এই ভোটদানে যে সমস্ত ভোটাররা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমার ফটিকরায় বিধানসভা এলাকার সমস্ত ভোটারদেরকে আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই গরমকে উপেক্ষা করেও এখনও পর্যন্ত যারা ভোটদান করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা রাখছি এখনও যারা ভোটদান করেনি তারাও এই গণতন্ত্রের উৎসবে সামিল হবেন এবং তাদের ভোটদান করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন।
Pecharthal baithangni বিধানসভা কেন্দ্রনি 10 নম্বর ভোট তহসিল অফিস লোকসভা chongmarni vote rwkha মন্ত্রী সান্ত্বনা চাকমা। Vote rwui kok narwkna thangwi মন্ত্রী sakha BJP kwplai wngano Tripura wanjui hamkraini bagwi Modiji no nango hinui no sakha মন্ত্রী সান্ত্বনা চাকমা। Bo khakamung yapharkha lukurok ha kotorno bwskango agoi tlangnani bagwi Rashtrabadi bodol no vote rwbano tei lukurok joto hojak tongo tei BJP kwplai wngano bo sakha.
দেশকে রক্ষা করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাষ্ট্রবাদী দলকেই আমি আশাবাদী ভোট করবে এবং সকলে জনগণ, আমাদের গণদেবতারা সচেতন আছে এবং অবশ্যই নিশ্চিত 100% আমাদেরই জয় হবে।
Baithangni বিধানসভা কেন্দ্র ভোট rwkha বিধানসভানি speaker Biswabandhu Sen. Bo sakha vote rwui kwchang kwchang kheno vote cholikha, lukurok kaham kheno vote rwkha, BJP batanai kwbangkuk vote manwi no kwplai wngano khakamung yapharkha.
আপনারা সাংবাদিক ভাই বন্ধুরা বলুন, এটা কি যুদ্ধক্ষেত্র? 100% শান্তিপূর্ণ ভোট চলছে। মানুষ আপন খেয়ালে, আপন উৎসাহে, আপন মনে যাকে যাকে ভোট দেবার তাকে ভোট দিচ্ছে। এবং এই ভোটে মহারানী কৃতি সিং দেববর্মন মহোদয় যে যাই বলুক, যে যাই লিখুক, কয়েক লক্ষাধিক ভোটে জিতবেন।
বিধানসভানি কেবাংনাই বদলনি নেতা জিতেন্দ্র চৌধুরী ভোট রখা মনো বিধানসভা কেন্দ্রনি 8 নম্বর ভোট রুই নংখরি ফাই বসাখা অ ভোট গণতন্ত্র সংবিধান মোথাংনানি বাগৈ চবা বসাখা লোকরকনি বিসিঙ্গ কাইসা খা বাচামানি বিসিংতিখে পশ্চিমনি হাইখেনো গোবাংকুক আবো হাইকে নাইকল বদল swkango khlai manliya haiphano bo koksil samung rwkha baksa baksa thaio India jotni polling agent rokno vote hapthanio kasujakha।
কিছু জায়গাতে আমাদের পোলিং এজেন্টদেরকে এই বুথে ঢোকার থেকে তারা এদেরকে বিরত করেছে। কোনো কোনো জায়গাতে প্রশাসনের তরফ থেকে কমিশনে জানানোর পর দ্রুত অ্যাকশন নিয়েছে।
Yango a salo phungo abo haike nukjakha Kailashahar Bidyanagar kuchuk madhyamik rungnogo vote rwkha Kailashahar বিধানসভা কেন্দ্রনি MLA eba kwcham মন্ত্রী বীরজিৎ সিনহা tei bini hik vote rwi phai bo sakha India jotni batanai kwbang vote baikhe kwplai wngano tabuk jora simi naisingjak bo sakha joto bodol rok joto beremni lukurok batainai Rajendra Reang no gosimung rwo hinui bo sakha।
এবং ইন্ডিয়া জোট এই লোকসভা কেন্দ্রে আমাদের ক্যান্ডিডেট রাজেন্দ্র রিয়াং ভালো ভোটে জিতবে। সর্বস্তরের মানুষ সাপোর্ট করছে, দলমত নির্বিশেষে। এটাই ওনার প্লাস পয়েন্ট।
Yango bodolni neta rokno tei Julaibari বিধানসভা কেন্দ্র ও MLA eba মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বেড়াই নাইখা। Bureau report, News Today.